আমার ভাইরা, বন্ধুরা, বাবা চিনরে, মায়ার নবী, দয়ার নবী আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আর সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, আল্লাহ তাআলা প্রথমে আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। আমি মুসা কালিমুল্লাহর সাথে যখন আমি সাক্ষাৎ করলাম, ষষ্ঠ আকাশে দেখা করলাম, মুসা কালিমুল্লাহর সাথে দেখা করার পর মুসা কালিমুল্লাহর কথা অনুযায়ী আমি আল্লাহর কাছে নয় বার গেলাম। নয় বার যাওয়ার পর আমার আল্লাহ আমার উম্মতদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহ একটা শুভ সংবাদ জানাইছেন, আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। মায়ার নবী নূর নবী বলে, সাহাবীরা রে, ও আমার উম্মতেরা শুনো, তোমরা যদি এশার নামাজ পড়িয়া ঘুমাইয়া যাও, আবার যদি তোমরা ফজরের নামাজটাও কায়েম করো, প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করো, তাহলে আল্লাহ তাআলা জানাইছেন সারা রাত্রি দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়লে যে সওয়াব হবে, এশার নামাজ পড়িয়া ঘুমাইলে ফজরের নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তোমাদের নামা আমলনামার মধ্যে সারা রাত্রি নামাজ পড়েছো, এই তোমাদের নামা আমলনামার মধ্যে সারা রাত্রি বেলা তোমরা যেন দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়েছো, এই এতটুকু সম পরিমাণ তোমাদেরকে আমার আল্লাহ তাআলা তোমাদের নামা আমলনামার মধ্যে সওয়াব দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা যদি কোনো ভালো কাজ করে, যদি কোনো উত্তম কাজ করে, আল্লাহ তাআলা এক থেকে দশ গুণ বাড়াইয়া দেবেন। আল্লাহ তাআলা বলেন, আর আমার বান্দা বান্দিরা যদি কোনো পাপ কাজ করে, কোনো গুনাহের কাজ করে, কোনো গর্হিত কাজ করে, কোনো মন্দ কাজ করে, আল্লাহ তাআলা বলেন একটা পাপ কাজ করলে, একটা মন্দ কাজ করলে আল্লাহ তাআলা একটা গুনাহ দিবেন, এক থেকে আর বাড়াইবেন না। মায়ার নবী নূর নবী বলেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ আগে নির্ধারণ করে রেখেছিলেন। ইচ্ছা করলে আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে, ওহির মাধ্যমে আমাকে জানাইতে পারতেন, কিন্তু আমার মালিক আমারে আমার মালিকের কাছে নিয়ে সাতাশ বৎসর রাখিয়া আমার আল্লাহ আমারে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে কমাইয়া আনতে আনতে আমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নিয়ে আসলাম। আল্লাহ বলেন, ওগো নবী, আপনার উম্মতেরা যদি কোনো ভালো কাজ করে, কোন উত্তম কাজ করে, কোন নেক কাজ করে, একটা ভালো কাজ করলে, একটা উত্তম কাজ করলে আমি আল্লাহ তাআলা এক থেকে দশ গুণ বাড়াইয়া দেব। আল্লাহ তাআলা।